আজকের দায়িত্ব পুটুর বাবা। তুমি তো খেতে দিতে যাচ্ছ, তুমি তো টুপি ফুপি পরে খেতে। আরে গেঞ্জিটা ওকে আমি কিনে দিলাম, সামনের জন্মদিন আসছে বলে ওই দিনকে পরবে, কী করলো আজই পরে ফেললো। ও শুধু পরেছে এমন ব্যাপার নেই, আমি একটা নতুন পরেছি, এই যে পুটু একটা নতুন গেঞ্জি পরে ঘুরে চলে এলো।
হুম হুম
এই যে আমরা সবাই গাড়িতে করে ঘুরে চলে এলাম। হাম পুরো করলো, হাম
হুম হুম
হাম করলো, ব্যাস আবার যাবে ও দেখতে। যতক্ষণ না তুমি নিয়ে যাচ্ছ ততক্ষণ শান্তি। শুধু ওদের জলটা আজকে দেখে আসবে। হ্যাঁ, এখান থেকে ঠিক বুচু বেরিয়ে যাবে, চিচি বেরিয়ে যাবে। বাবা ওদেরকে দিয়ে আসুক, তারপর তো তুই আমরা সবাই। কালু এসেছিল, ছিল কালু এখন আছে?
হুম।
কালু আছে এখন? তখন এসছিল। তুই বলছিস দেখ ঠিকঠাক দিচ্ছে কিনা, বেশি দিয়ে দিচ্ছে কিনা। বেশি দেবে না বটু।
না, শুধুমাত্র তোমার জন্য, তোমার মুখের দিকে তাকিয়ে আমি এত কিছু স্যাক্রিফাইস করি।
ঠিক আছে আমি, হ্যাঁ ঠিক আছে, আসছে আরেকজন ছেলে আসছে।
ও স্যাক্রিফাইস করে সব কিছু নিয়ে আমরা স্যাক্রিফাইস করছি
হ্যাঁ আমি বাইরের জিনিস খাই না বলে এখন ওদের দুজনের বেশি অসুবিধা।
শুধুমাত্র তোমার জন্যে।
দাও না, শুধু মাথা যন্ত্রণা করছে। এই মাথা
চলে আয় পাপা।
আসছে, তার আবার সময় গা চুলকাচ্ছে এখন। মাইগ্রেনের যন্ত্রণাটা এত পরিমাণে বেড়েছে না আমার ধারণার বাইরে। রোজ রোজ প্রায় মাথা যন্ত্রণা হচ্ছে, রোজ রোজ।
কত কি গেলাম চন্দননগর, ভাবলাম বাবুর্চিতে একটা রোল খাবো,
আর বেশি হচ্ছে। তুমি খেলেই পারো, আমি তো খাই না, খাই না, জানো যে আমি বাইরের খাবার খাই না।
একজনকে নিয়ে গেলাম।
শুধু আমি কিন্তু একটা আইসক্রিম খেয়েছিলাম জানো। হুম, না না মাথাটা চুলা আছে। না না
বুটু কিরম করছে দেখ, থাপড়া মেরে দে।
আমি দেখবো আমার রাত্রে ভাত খাবো না।
বাবা খাবে,
আমি খাইয়ে দেবে, ঠেসে গুজে খাইয়ে দেবে,
নিয়ে আসবো রাত্রে মারুতি ভ্যান ভাড়া করে। ফোন করবো রাজীবকে, ও গাড়ি লাগা।
কাউকে আনতে হবে না। আজকে চাদরটা আমাদের পরশু দিন কেচেছিল পুটুর বাবা, আবার আজকে কাচতেছে। কারণ হচ্ছে
খাটিয়ে খাটিয়ে মেরে দিচ্ছে আমাকে।
সকালবেলা আমি ঘুম থেকে উঠে চা করে দিয়েছি, পুটুর বাবা ঘুম থেকে উঠেছে, চাটা রেখেছি, ও বাইরে গেছে, মানে ফোন এসেছিলো না কি এসেছিলো, দুটো চা রাখা ছিল। আর পুটুর বিস্কুটটা দেওয়া ছিল এই পাশে। ও কী করছে নিচে শুয়ে পড়েছে গরমের জন্য, দিয়ে আমি যেই ডেকেছি ও
আমার ছুটি নেওয়া আর না নেওয়া দুটোই একই, খাটিয়ে মেরে দেবে। বাইরেও গিয়ে খাটতে হবে, ঘরেও খাটতে হবে ছুটি নিলে।
তাই না, তুমি পুরুষ মানুষ। দিয়ে পুটু
আমরা পুরুষ মানুষরাই এরকম,
দিয়ে পুটু ও
কিচ্ছু করার নেই, বাঁচার কোনো রাস্তাই নেই আমাদের।
বেশি উল্টো দিয়ে পুটু কিছু চায়ের কাপে পা দিয়ে দিয়েছে। চাটা তো পড়েছে, গরম চা ছিল। আমি সঙ্গে সঙ্গে কাপড় ভিজিয়ে ভিজিয়ে ওর পায়ের মধ্যে জড়িয়ে দিয়েছি। দুধ চা তো তাই দাগ হয়ে গিয়েছিলো, তাই পুটুর বাবা আজকে কেচে দিয়েছে। একদিন পর পর এই চাদরটা পুরো আমাদের ঠকা হয়ে গেছে কেনাটা।
কিছুই ঠকায়নি, ঠিকই আছে সব ওকে।
কালারটা অন্যরকম ছিল, কালারটা পুরো ফেড হয়ে গেছে। আর এই কুমড়োটাকে আমরা কদিন এরকম করে খাটে নিয়ে নিয়ে ঘুমাবো শুধু।
যতদিন ছোলা পাচ্ছি না। ছোলা তো কোথায় রেখেছো তুমি?
ছোলা তুমি দেখেছো কাঁচা ছোলাটা?
আমি রাখিনি মোটেও, আমার নামে দোষ দেবী দেখ।
কাঁচা ছোলা আছে, ওই জন্য কালকে করবো সূর্য সকালবেলা। সকালবেলা তুমি খেয়ে যাবে তো? হ্যাঁ, সকালবেলা কুমড়োর তরকারি আর মুড়ি। হ্যাঁ সূর্য, কালকে করবো কুমড়ো তরকারি, ছোলা দরকার নেই। আর এই ছেলেটাকে দেখো।
কালকে আমি যাব প্রথম হচ্ছে ভিজিটিং কার্ড বানাতে,
হুম,
ঠিক আছে? আর আপনাদেরকেও বলে দিচ্ছি, যদি কারোর ঘি লাগে 450 টাকা কেজি,
কালকে ছিল কি রে আর দিয়ে দিল।
20 টাকা তুলে নিয়ে এসে তোমার ছেলে।
এ পুটু দেখেছো, এইসব মুখে দিয়েছিস কেন? গাছে ওষুধ ফষুধ দেওয়া থাকে।
এদিকে আয়, তুলে নিয়ে এসছে, ওর পায়ের কাছেই ছিল।
এটা কোথায় ছিল? এই দেখো,
এদিকে আয়, উঠে আয়।
দেখেছো? এটা কমলা গাছটা কুড়ি সূর্য ছিঁড়েছে এখন।
কারোর যদি ঘি লাগে 8240051838 এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
ব্যাস
চলে আয়, এদিকে চলে আয়।
পুরো চলায় আড়াই।
একবার নিলে বারবার নিতে হবে, এটুকু গ্যারেন্টি।
আচ্ছা ঠিক আছে, নাও নাও তোমার ছেলেকে তোলো।
আয় চলে আয়। কালকে ভিজিটিং কার্ডটা বানাতে যেতে হবে,
দেখো সব দিকে খান।
সকালবেলাকে ভিজিটিং কার্ড বানিয়ে দেবো। ব্যাস এখানে এসে বসলো দেখো।
চলো সবাইকে টাটা। এখন কীর্তন হবে, চলো।